আসসালামু আলাইকুম। আপনি কি 1xBet বা মেলবেটের মতো সাইটে নিজের নগদ বা বিকাশ নাম্বার অ্যাড করে ব্যবসা করতে চান? এই সাইটগুলোতে যে নগদ ও বিকাশ নাম্বারগুলো দেখেন, সেগুলোই মূলত e wallet agent. অনেকেই এই এজেন্ট হতে চান, কিন্তু ভালো ও বিশ্বস্ত মাধ্যম না পাওয়ায় পিছিয়ে যান। তাই চলে আসুন আমাদের কাছে। আমরা দিচ্ছি আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আগেই e wallet agent হিসেবে কাজ করার সুযোগ। আপনি যে নাম্বার স্ক্রিনে দেখছেন, ঠিক এইভাবেই আপনার নিজের নাম্বার অ্যাড করে কাজ শুরু করার সুযোগ আমরা দেব। কোনো অগ্রিম টাকা লাগবে না। আগে কাজ করবেন, দেখবেন, বুঝবেন। আমরা আপনাকে দু একজন অভিজ্ঞ এজেন্টের কাজ দেখাবো। যদি আপনার ভালো লাগে, তাহলে পরে আপনি নিজেই আপনার এজেন্ট অ্যাকাউন্টে টাকা লোড করে পূর্ণভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে প্রতিদিন ৫,০০০ থেকে ১০,০০০ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। যেহেতু আগে কোনো টাকা দিতে হচ্ছে না, তাই আগে এজেন্ট হন, কাজ দেখুন, ভালো লাগলে পরে ইনভেস্ট করুন। অনলাইনে অনেক প্রতারকের ভিডিও পাবেন, যারা অন্যের ভিডিও ব্যবহার করে আগেই টাকা চায়। মনে রাখবেন, ই ওয়ালেটের সাব এজেন্ট হতে কোনো টাকা দিতে হয় না, নিজেই নিজের অ্যাকাউন্টে টাকা লোড করা যায়। আমাদের মাধ্যমে আপনি খুব সহজেই একজন অফিসিয়াল এজেন্ট হতে পারবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যেই আপনাকে এজেন্ট হিসেবে যুক্ত করে দেব। তাই দেরি না করে এখনই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন বিস্তারিত জানার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ইনকাম করুন আমাদের মাধ্যমে। আমরা যখন একটি সাব ওয়ালেট দেই, আমাদেরও ইনকাম হয়। তাই যারা কাজ করতে আগ্রহী, এখনই যোগাযোগ করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।